Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. আমি ওয়াসিম, তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো WBP KP GK দু হাজার পঁচিশ ক্লাস নাম্বার নাইন হবে এটা, বাই মিস্টেক এটা নাইন হবে, ওকে ঠিক আছে। তো ক্লাস নাম্বার হচ্ছে নাইন। তো চলো শুরু করি। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মানে দ্বীপপুঞ্জ কোন হাইকোর্টের বিচারাধীন? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ হচ্ছে কলকাতা হাইকোর্টের বিচারাধীন। নেক্সট কোয়েশ্চেন, প্রতি লিটার সমুদ্র জলে বোরিক অ্যাসিড আয়নের পরিমাণ কত? প্রতি লিটার সমুদ্র জলে বোরিক অ্যাসিড আয়নের পরিমাণ হচ্ছে zero point zero two six gram. Next question দেখো, প্রতি লিটার সমুদ্র জলে ক্যালসিয়াম আয়নের পরিমাণ কত? প্রতি লিটার সমুদ্র জলে ক্যালসিয়াম আয়নের পরিমাণ হচ্ছে zero point four zero zero gram. Next question, অরণ্যের ধরন নির্ধারিত হয় উষ্ণতা, বৃষ্টিপাত ও মৃত্তিকার দ্বারা। ওকে, নেক্সট কোশ্চেন দেখব, শ্রেণী বিভাগের প্রাথমিক একক কি? শ্রেণী বিভাগের প্রাথমিক একক হলো প্রজাতি। নেক্সট কোশ্চেন দেখব, থাইল্যান্ডের পূর্ব নাম কি ছিল? থাইল্যান্ডের পূর্ব নাম ছিল স্যাম, স্যাম হবে। নেক্সট কোশ্চেন, উপরাষ্ট্রপতিকে কে নির্বাচন করেন? উপরাষ্ট্রপতিকে নির্বাচন করেন লোকসভা ও রাজ্যসভার সদস্যরা। নেক্সট, মালদ্বীপের পার্লামেন্টের নাম কি? মালদ্বীপের পার্লামেন্টের নাম হচ্ছে মজলিস। নেক্সট কোশ্চেন, রানা প্রতাপের মৃত্যু হয় কত সালে? রানা প্রতাপের মৃত্যু হয় পনেরোশো সাতানব্বই সালে। নেক্সট কোশ্চেন, অ্যামাজন নদী অববাহিকা কোন মহাদেশে? অ্যামাজন নদী অববাহিকা হচ্ছে দক্ষিণ আমেরিকায়। Next question, Bard of Avon নামে পরিচিত, ব্র্যাড অফ অ্যাভন নামে পরিচিত হচ্ছে শেক্সপিয়ার। নেক্সট কোশ্চেন, জৈনদের আদি নাম কি ছিল? জৈনদের আদি নাম ছিল তীর্থঙ্কর। নেক্সট কোশ্চেন, কোন ভাইসরয়ের সময় ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? কোন ভাইসরয়ের সময়? লর্ড ডাফরিনের সময়। নেক্সট কোশ্চেন, মুখ্য নির্বাচনী কমিশনারের কার্যকাল কতদিন? মুখ্য নির্বাচন কমিশনারের কার্যকাল হচ্ছে ছয় বছর। নেক্সট কোশ্চেন, উবের কাপ কোন খেলার জন্য বিখ্যাত? উবের কাপ হচ্ছে মহিলা ব্যাডমিন্টনের জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন, প্রতি লিটার সমুদ্র জলে ফ্লোরাইড আয়নের পরিমাণ কত? ফ্লোরাইড আয়নের পরিমাণ হচ্ছে zero point zero zero one gram. Next question, সমুদ্রের তলদেশ কেমন হয়? সমুদ্রের তলদেশ এবড়ো খেবড়ো হয়। নেক্সট কোশ্চেন, পরস্পর সম্পর্কযুক্ত কয়েকটি বর্গের সমষ্টিকে কি বলা হয়? একে বলা হয় শ্রেণী। নেক্সট কোশ্চেন, কিউবা দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? কিউবা দ্বীপটি হলো আটলান্টিক মহাসাগরে অবস্থিত।
নেক্সট কোশ্চেন, ইন্ডিয়া ডিভাইডেড গ্রন্থটির রচয়িতাকে? ইন্ডিয়া ডিভাইডেড গ্রন্থটির রচয়িতা হচ্ছে Rajendra Prasad. Okay, next question, Miranda চরিত্রটি কে সৃষ্টি করেন? মিরান্দা চরিত্রটি সৃষ্টি করেন Shakespeare. Next question, the Seven Samurai ছবির পরিচালক কে ছিলেন? The seven samurai ছবির পরিচালক ছিলেন আকিরা কুরোসাওয়া। নেক্সট কোশ্চেন, পতঙ্গ বিষয়ক চর্চাকে কি বলে? পতঙ্গ বিষয়ক চর্চাকে বলা হয় এন্টোমোলজি। এই ধরনের কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম পরীক্ষায় আসে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম অর্থমন্ত্রী ছিল সমুক্ষম শেট্টি। নেক্সট কোশ্চেন, উনিশশো সাঁইত্রিশ সালে ভারত থেকে পৃথক হয় কোন দেশটি? মায়ানমার। নেক্সট কোশ্চেন, ওয়াটসন কার সহকারী ছিলেন? মানে কোন চরিত্রের সহকারী ছিলেন? শার্লক হোমসের। ওকে, নেক্সট কোশ্চেন যাব, বিখ্যাত কল্পবিজ্ঞানী লেখক কে? বিখ্যাত কল্পবিজ্ঞানী লেখক হচ্ছে Arthur C Clarke. Okay, next question, Asiatic lion কোন রাজ্যে দেখা যায়? এশিয়াটিক লায়ন গুজরাটে দেখা যায়, গির ন্যাশনাল পার্কে। নেক্সট কোশ্চেন, জ্যামিতির জনক কাকে বলা হয়? ইউক্লিডকে জ্যামিতির জনক বলা হয়। নেক্সট কোশ্চেন, জিও গ্রিক শব্দের অর্থ? জিও গ্রিক শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। নেক্সট কোশ্চেন, যিনি গুরুদেব এবং কবি দুই ছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন, তানসেন পুরস্কার দেয়া হয়, তানসেন পুরস্কার দেওয়া হয় যন্ত্রশিল্পীদের। ওকে, বা আবার আবৃত্তি শিল্পীদেরও দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, রঘুবংশম কাব্য লেখেন? রঘুবংশম কাব্য লেখেন কালিদাস। নেক্সট কোশ্চেন, মানুষ প্রায় কত রকমের গন্ধ আলাদা করে বুঝতে পারে? মানুষ হচ্ছে দুই হাজার থেকে চার হাজার রকমের গন্ধ বুঝতে পারে। নেক্সট কোশ্চেন, কোণারক সূর্য মন্দির নির্মাণ করেন? কোণারক সূর্য মন্দির নির্মাণ করেন প্রথম নরসিংহ বর্মন। ওকে, নেক্সট, গীত গোবিন্দম কার লেখা? গীত গোবিন্দ লেখা হচ্ছে জয়দেবের। নেক্সট কোশ্চেন, আদি গ্রন্থ কার পবিত্র গ্রন্থ? শিখদের। ওকে, নেক্সট কোশ্চেন, মোনালিসা চিত্রটি কে এঁকেছেন? মোনালিসা চিত্রটি এঁকেছেন Leonardo da Vinci. Next question, Arthashastra কার রচনা? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, অর্থশাস্ত্র রচনা হচ্ছে কৌটিল্যের। নেক্সট কোশ্চেন, বাল্মীকি রামায়ণের খণ্ড সংখ্যা কত? বাল্মীকি রামায়ণের খণ্ড সংখ্যা হচ্ছে সাতটি। নেক্সট কোশ্চেন, কোন বিখ্যাত গায়ক মঞ্চে গান গাওয়ার সময় মারা যান? তো কোন? মোহাম্মদ রফি। নেক্সট কোশ্চেন, বাবরনামা কোন ভাষায় রচিত? বাবরনামা তুর্কি ভাষায় রচিত। নেক্সট কোশ্চেন, স্টিল তৈরিতে প্রধান ধাতু কোনটি? স্টিল তৈরিতে প্রধান ধাতু হচ্ছে লোহা।
নেক্সট কোশ্চেন, সূর্যের চারিদিকে যে গ্রহ সবচেয়ে ধীরে ঘোরে সেটিকে? সূর্যের চারিদিকে সবচেয়ে ধীরে ঘোরে প্লুটো। ওকে, নেক্সট কোশ্চেন, সঞ্চিত ব্যাটারিতে ব্যবহৃত ধাতু কি? লেড। ওকে, নেক্সট কোশ্চেন, সবচেয়ে দ্রুতগামী পতঙ্গ কোনটি? সবচেয়ে দ্রুতগামী পতঙ্গটি হচ্ছে ক্রান্তীয় আরশোলা। নেক্সট কোশ্চেন, মেয়েদের মাথায় টাক পড়ে কেন? মেয়েদের মাথায় টাক পড়ে স্ত্রী প্রজনন হরমোনের কম ক্ষরণের জন্য। নেক্সট কোশ্চেন, চুল বড় হয় কেন? চুল বড় হয় কিসের জন্য? হেয়ার ফলিকলের কোষ বৃদ্ধি পাওয়ার জন্য। ওকে, তো চলো আজকের ক্লাসটা এখানেই শেষ। সবাইকে thank you so much, পরীক্ষার জন্য বেস্ট অফ লাক এবং ক্লাসটি দেখার জন্য অনেক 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 thank you, thank you so much.